আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছে, আল্লাহ আমাকে হাজির করছে। আমি একটু বাইরে গেছিলাম আমার গার্ডেনে, আমি কিছুই লাগাই নাই বছর। তারপরে একজনের বাপা একটু বেগুন গাছ লইয়া যান লাগায় থুন ওই বনে, কেউ আবার একটা মরিচ গাছ দিছে, এলো পাথারি মানে লাগায় রাখছি আর। তো মাশাল্লাহ দিলে অনেকগুলো পুঁই শাক হয়েছে, ইয়া হয়েছে, দেখাবো আপনি। তো উঠে আনার পর এত মানে গরম, এত অস্থির লাগতেছে, তাই আমি বললাম যে ঠিক আছে আগে নাস্তাটাও করি, আপনাদের লগে ভিডিওটা ওপেন করি আর। তো নাস্তা খাইতেছি। কালকে ছেলে আমার জন্য বিফ পেটিস আনছে, শ্রিম্প ফ্রাই আনছে, এগুলি আমি এগুলি খাই না, তো আমি ঠিক আছে এটা একটু খামো রাখো আরে। তো রাত্রে এত রাত্রে কি আর খাওয়া যায় না, কিন্তু এখন একটু ভাবলাম যে খাই, নাইলেও মানে মনে কষ্ট পাইব যে তোমার জন্য আমি হালান আনি, তুমি খাও না এখন। বিসমিল্লাহ। সকালের নাস্তা বাংলাদেশের মিনারা সিদ্দিকি ব্লগের মধ্যে যে আপা কি সুন্দর করে দোকান থেকে চা আনে বা মাঝে মধ্যে বাসায়ও বানায় প্রতিদিন। আমি দুধের সব জিনিস খাইতে পারি, চাটা খাইলে জানি খেলে আমার পেটের মধ্যে ব্যথা করে, খাই কিন্তু এটা খাইলে জানি কেন ব্যথা করে। চলেন আপনাদেরকে দেখাই আমি কি কি সবজি তুলছি আমার গার্ডেন থেকে। নাস্তাটাও খাইলাম, ঠান্ডাও হইলাম। এখন আপনি করে দেখাই যে গাছের পেয়ার অত বেশি ভালো না, পেয়ারগুলো গাছটার জাত ভালো না, তারপরও গাছের জিনিস বললে কথা ভর্তা বানাইলেও তো খাইতে পারবো, তাই না? আপুরা আমি যা আমি তাই আপনাদের মাঝে উপস্থাপনা করি, আমি এক্সট্রা কোনো কিছুই দেখাই না, করি না। এগুলো হলো আমার গাছের পুঁই শাক, এগুলি আমি কোনো লাগাই নাই, অটোমেটিকলি গাছ থেকে হয়েছে। যাওয়ার আগে দেয়া নিউ ইয়র্কে তখন খাইয়া গেছে, আবার মাশাল্লাহ দিলে এখন আবার অনেকখানি হয়েছে। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখবেন অনেক যত্নের জিনিস হয় না, অনেক আদরের সন্তান কয়না নষ্ট হয়ে যায়। আমার এগুলি কোনো আদরের না, বুঝছেন তো। এই যে দুইটা শশা হয়েছে, আমার বাইরের বোর গাছগুলো মরে গেছে। এই যে আরেকটা শশা, দেখছেন কি তাজা, দেখেই তো ভালো লাগে, দেখেন কি সুন্দর মাশাল্লাহ। আবার কতগুলো মরিচ, এগুলো আমার ভাইয়ের বোর গাছের মরিচ, এই যে কতগুলো মরিচ মাশাল্লাহ। গাছের জিনিস দেখতেই শখ লাগে। আর এখানে এগুলো হলো বুতিয়ার শাক, যাই হোক, এগুলি এখন কুটাকাটি করি। আপনাদের কার কি গাছ হয়েছে, কি লাগাইছেন কমেন্টে জানাইয়েন। আমার শখ যদি আমার একজন সাহায্যকারী থাকে, আমার সাহায্যকারী নাই, তো যাই পারছি যতটুকু পারছি উল্টা পাল্টা লাগাইয়া রাখছি, যা হয় না হইব। তো মাশাল্লাহ দিলে যত্ন ছাড়া ভালোই গাছ হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবার লাউ গাছও একজনে দিছে, সেটাও দেখি উঠছে। তাজা শশা দেখতেও তো কি সুন্দর লাগে, রাইট? মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একটু পুঁই শাক যে উঠাইছি, তখন আমার পাশে এক ছোট বোন থাকে, ছোট বোনটা জিজ্ঞাসা তোমার পুঁই শাক হয়েছে? তো হয় নাই, তোমাকে খাইবা? তো বলছে খাবে। আরে তোর একটু দিয়ে আসতে যাই। আবার ওর গাছে আবার ধনিয়া পাতা হয়েছে, বলছে আপা আসেন একটু নিয়ে যান, তাই যাইতেছি। একে খাইলে বিষ, দশে খাইলে সিজ, তাই না পুরা? দেখেন কি সুন্দর ফুল ফুটটা রয়েছে, এগুলো অটোমেটিকলি উঠছে। এই দেন আমার এক ছোট বোনের বাসা তাইছি, বোনের কি সুন্দর বিলাতি ধনিয়া পাতা, আপনাকে যদি লাগে লইয়া যান, গ্রান আলা ভর্তা বানাইবেন, যেটার সাথে দিবেন গ্রান আর গ্রান, জামাই অনেক ভালোবাসবো এই যেভাবে ধনিয়া পাতা দিয়ে তরকারি খেলে। আমরা এখন তুলি এগুলি, এগুলি এগুলিরও তো ভর্তা খায় তাই না? এগুলি আমি দেখাইবে তোমার গতবার দিছো জি লাগাইছি, কিন্তু আমার গুলি হইলো না কিলিয়া বুঝলাম না।
কেন রে? লিপি।
এই দেন শাক তুলতে আইছি, আর ছোট বোন এখন ভাত খাওয়াই দিতেছে, বিভিন্ন ধরনের সবজি দিয়া বোধহয় শুটকি দিয়ে রান্না করছে। এরকম দিয়াইতে গেলে ভালো না, দুপুরে খানা খাওয়া হয়ে গেল, লইয়াও গেলাম খাইয়াও গেলাম। আমি ওই যে পাশের বাসায় গেছি, আমি আজকে আমার রান্না বান্না না, আমি একটু রিল্যাক্স করে এই জন্য শাক কাটলাম, গাছে তরি তরকারি পাশের বাসায় গেলাম ওদেরকে দিয়ে আইতে, তো আবার আমাকে বলে আপা একটু ভাত খাইয়া যান শুটকি দিয়া। খাইতেছি, রিল্যাক্স করতেছে। আমার জামাই ফোন দিছে, নিউ ইয়র্ক থেকে গেস্ট আসতেছে। আল্লাহ, আমি কোনো রকমের নাকে মুখে ভাত খাইয়া আয়সা পড়ছি। এখন মানে মোটামুটিভাবে আমি যা পারছি, আমি পোলাও কোরমার দরকার না, আজকে ডাইল ভাত খাইবো। আর এখানে তারা আসছে, এখানে তরমুজ কাইটা নিছি, আম মাখামো, আম একটা আমি আছে, আর ও আমগুলো পাকা বেশি, শরবত বানিয়ে নিছি। আর ওই যে সালাদ দেখছেন না, শশা, সেই শশা আর ওই মেয়েটা একটা টমেটো দিছে গাছের, এগুলি কাটটা কুইটটা রেডি টেডি প্লেট বাসন সব নামিয়ে রাখছি। আর কি কি রান্না করছি চলেন দেখাই। গরমে দিয়া তাড়াহুড়া কইরা, মানে আমি প্ল্যান ছাড়া কোনো কাজ করতে পারি না, কি তাড়াহুড়া কইরা রান্না করছি স্রেফ দুই ঘন্টার মধ্যে। এখানে মুরগির মাংস আলু দিয়া ভুনা করছি, আর এখানে মাছের মাথা দিয়া পুঁই শাক দিয়া রান্না করছি, আর রান্না করছি চিংড়ি ভুনা করছি, আর আপনার ডাল রান্না করছি সেই সাতকরা দিয়া ভাত রান্না করছি। আর ফ্রিজের মধ্যে গরুর মাংস আছে, কচুর শাক আছে, ওরা যদি খাইতে চায় নামাইয়া দেবো। করলা ভাজি, অনেক ভাজি ভুজি আছে, ওগুলি নামাইয়া দেবো। আর আর ফ্রেশে কয়টাই রান্না, চারটা রান্না করছি, ভাত রান্না করছি, ভাতও আছে। এখন যাই উপরে, আমি যাই নামাজ কালাম করি, তারপরে দেখি হ্যাঁ করে ফোন দেওয়া কত দূরে আছে। যদি সম্ভব হয় ভিডিও করব, দেখাবো কে আসছে, আর যদি সম্ভব না হয় তাহলে তার দেখাইলে আমি না। দোয়া করেন সব যেন সুস্থ মতো সুন্দর মতো করতে পারি। এখন একটু কাবাব ভাজা নিতেছি, ওরা যে আসতে একটু সময় লাগাইতেছে, তখন ভাবলাম একটু কাবাব ভাজা নেই। আর যে আসবে ও আমার হাতে মুগ ডালের পিঠা পছন্দ করে, দেখলাম ফ্রিজ ঘেরটা আছে কিনা, কয়েকটা আছে, আমাকে তাড়াতাড়ি একটু ভাজা দেই, আবার কবে আসে কবে দেখা হয়, সেই জন্য ভাজা ফেলতেছি। আরে এই তোমার নাম কি?
নানু বলো, what's your name?
এদিকে আসো, তোমার নাম কি? নাম বলো।
বলো
What's your name?
Yamin, ইয়ারান বলো তোমার নাম কি?
বলো।
Yara.
Yara.
ইয়ারা। তোমার নাম?
ইয়ারান ইয়ারান।
ইয়ারান। অর্থ কি, মিনিং কি?
Yabi.
দোস্তি দোস্তি।
Yabi.
লাভ লাভ।
দোস্তি, লাভ। এই কি মেসির ইয়ানি পড়ছে গেঞ্জি? ওরা কি মেসি সাপোর্ট করে? এই যে আমার হঠাৎ করে আমার ইয়া কি জানি মাইয়া আয়া পড়ছে।
Messi Messi.
সালাম দে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
ওর নাম হলো হানিফা কবির।
চলে আসছি আমার শাশুড়ির বাসায়
হ্যাঁ,
Yeah.
New ইয়র্কে। আমার গণায় মাত্র তিনটা শাশুড়ি, এর মধ্যে একজন, হ্যাঁ,
এর মধ্যে আমি একটা,
Baba.
Momena Begum আমার শাশুড়ি, আমার বান্ধবী, আমার
Fine.
আমার সহেলি।
সহকর্মী, আমার আমার নানু হন সম্পর্কে।
আর মিনু দিদিয়া
কেমনে নানু?
মিনু দিক দিয়া
ও
আমার কাকির কাকিরই হন, আন্টি হন।
আপনি বলেন দর্শকরা ওদেরকে কি শাস্তি, হঠাৎ করে আসা কোনো প্ল্যান প্রোগ্রাম বলে না। এই হলো আমার ভাই তো হইব আপনি নাকি?
হঠাৎ চলে আসা।
ভাই
আর মিনুর দিকে হইব কি মামা? হ্যাঁ, এরা আমার অনেক দিকে, অ্যাকচুয়ালি আমার বড় বোনের ভাসুরের ছেলে। এই হলো আমগো জিমি, ও অনেক ও অনেক আমরা এত দুষ্টামি করছে, লাইক করে।
আসসালামু আলাইকুম। বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আন্টির ইয়াটা ভিডিওগুলোকে, রাইট?
হ্যাঁ, তোমার বাসায় যে পরে ইয়ার মতো।
বেশি বেশি করে।
আর এই হলো আমার বোন, এই যে আমরা,
অনেক
না না, বসেন বসেন বসেন, বসেন বসেন।
এই যে আমার বোন,
আপনি বসেন।
আর তোমার এই কথা আছে,
এই যে আমার বোন, কেমন আছেন বোনে? কি সুন্দর সুন্দর থ্রি পিস বসছে, সালাম দেন।
সালাম দাও সালাম দাও।
এ রান্না যেই দর্শকের বাসায় চলে যাবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো ঢাকায়।
আসসালামু আলাইকুম।
ওয়ারি ওয়ারি
জামাইকা, নিউ ইয়র্ক, ও বাংলাদেশে, ও ওয়ারি
না জামাইকা নিয়ে আর বাংলাদেশে তো ওনার রান্না ঢাকাইয়া
ওয়ারি ওয়ারি ওয়ারি।
ওয়ারি, ঢাকা ওয়ারি।
ওয়ারি এত রান্না মজা গো, হাত শুয়া শুয়া খাইবেন দর্শকরা, আয়া পড়েন, আমার সাবস্ক্রাইব করবেন অ্যাটলিস্ট এই রান্না খাওয়ার লেগে। আরে আরে আমার কি জানি কয় জাকির মাস্টার, সালাম দাও জাকির মাস্টার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছো নি জাকির মাস্টার?
আছি, ভালো আছি।
আচ্ছা আইন চলেন, আপনারা খাইবেন, এখন একটু যাইয়া রান্না করছি। আরে
সবাই আন্টিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। Very good person, very good girl.
হ্যাঁ, তুমি কি বলবা, তুমি কি বলবা?
তুমি কিছু বলো, বলো দাদু, দাদুকে বলো
আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা?
হ্যাঁ, ওই রুমের এসি চালা চালাই দাও।
সবাই সবাই লাইক দিবেন পেজটাকে, বলো।
আমরা আমি It's cry.
আমার কাছে ওর ঘরে টুইন লাগে কেন?
আপনার উজু আছে তো নাকি?
তুই এক বছরের ছোট বড় যে।
No, it's cry.
উপরে যান।
সিরাত দিমু, সিরাত দিমু। আজ ডাইল ভাত খাওয়াইছি, গরম ভাত, গরমের দিনে ডাইল ভাতই মজা, তাই না?
হুম, অনেক মজা।
যেটা আমার মেয়ে বউ সবকিছু একসাথে কাজ করছি, একসাথে সবকিছু, কত মজা।
পরে আবার কেমনে কেমনে হেরা গাড়িয়া দুলাভাই মিটিং করে
ওর চোখগুলো অনেক সুন্দর, আমি ওরে আখো
আখো।
হেরি
আখো ডাকতাম আমারে। রিয়েলি তুই নায়িকার মতো মাশাল্লাহ দিলে।
হ্যাঁ, thank you aunty.
তোর যে দুইটা বাচ্চা আছে কেউ কইব না।
আমার
আলহামদুলিল্লাহ বহুত ভালো।
তুই কিছু কবি আমার সম্বন্ধে?
এই যে আমার দুইটা বেবি, সবাই আমার বেবিদের জন্য দোয়া করবেন।
ফার্মাসি
আর এটা আমার শাশুড়ির বাসা, খুব ভালো লাগতেছে মানে শাশুড়ির বাসায় এসে আবার আমার সহকর্মী।
হ্যাঁ, পাইকারি করছি
আর আমি জীবনে ফার্স্ট যখন আমেরিকা আসছি, আমার ফার্স্ট জবটা আমার এই শাশুড়ি আমাকে দিছে।
দেখুন তো পাইছি
সো এই কথাটা মানে প্রথম জীবনের কথা অনেকে ভুলতে পারে না, এই কথাটা আমি কখনো ভুলতে পারি না।
আটশো এইট হান্ড্রেড এইটি নাইন, নয় লাখ টাকা, নয় লাখ ডলার।
যখনই যাকে বলি যে আমার ফার্স্ট জবটা হাডসন নিউজের ছিল, সেই হাডসন নিউজের জবটা আমি শিউলি আন্টির মাধ্যমে পাইছি।
আসলে আল্লাহ তো একজনে উসিলা দেয়, একজনে হ্যাঁ একজনের মাধ্যমে একজনে আল্লাহ।
আল্লাহ তো উসিলায় হয়, কিন্তু সাহস অল the time Shiuli aunty আমাকে দিছে। শিউলি আন্টির কথা খুব মনে পড়ে, সব সময় আমি আন্টিদের কথা বলি।
যাক আসছো, খুশি হয়েছি। বাট এরকম হঠাৎ
আর হঠাৎ আমাদের প্ল্যান, শিউলি আন্টি নিজেও জানতো না, আমরা আসলে আসছিলাম মিনি সুইজারল্যান্ডে এখানে দেখতে। তো তখন আঙ্কেল আঙ্কেলকে একটা ফোন দেওয়া, আঙ্কেল খুব বলতেছে তাহলে যখন চলে আসছো আইসা যাও।
আজকে তো আমার ওই বাসা আমি বেড়া আসলাম, আজকে ওই যে ইয়াতে জাহিদ খান আইছে, আর ওদের ওইখানে আমরা প্রোগ্রামে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ আমাদের প্ল্যান, বাট খুব ভালো লাগছে এসে, আমরা আসলেও ফিল গুড লাগতেছে।
তোমার কি করেছে?
জিমি আগের দিনের কথা সত্যি সত্যি জিমি এদিকে আয়, এদিকে আয়।
জিমি জিমি অনেক বলে আপনাদের কথা, বাহার আঙ্কেল, আনোয়ার আঙ্কেল।
জিমি জি কত হাসি, এই সুমুর বাচ্চারা কইতাছে ইয়ার ভিতরে যে শো ইয়ার ঘর।
জিমি
জিমি অন চেঞ্জ হয়ে গেছে কেন?
বাহ,
জিমি চেঞ্জ হয় নাই, জিমি আঙ্কেল
এগুলো কত জোক করতাম, কত ফান করতাম। এ আমার বড় বোনের ভাসুরের ছেলে।
হ্যাঁ, কত আহারে টাইম কিভাবে চলে যায়।
জিমি জিমি কিন্তু আজুরে খুব পছন্দ করতো না,
হ্যাঁ আজ্জা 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 কাজ্জা আজ্জা কাজ্জা।
হ্যাঁ, এক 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 জায়গায় যা
আর আজমিন তখন ছোট ছিল, তখন কি কইতো জানি, ও কান্না করলে আর ছাইয়া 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 কান্না।
আর ছাইয়া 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 গানটা, হ্যাঁ হ্যাঁ
সবাই বড় হয়ে গেছে। আজ্জা লিগা মাইয়া দেখ, সত্যি
দেখবো
দেখবো ইনশাল্লাহ, অলরেডি দেখতেছি,
সত্যি
দেখবো
খুঁজতেছি, পেয়ে গেলে তো অবশ্যই। আর আজমল অনেক ভালো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটা ছেলে, অমিত তো আর কোনো তুলনাই নাই, তাই না?
অনেক তো ভালো
সত্যি সত্যি
ওরা
ছিল,
জিমি একটা সত্যি, আমি আমার বোনের বাসুরে ছিলেন, আমার ভাই থাকতো, আমরা থাকতাম, সবাই একসাথে থাকতাম, একই
মাশাআল্লাহ।
সবাই একসাথে থাকতাম।
বিল্ডিং এর মধ্যে, একই জায়গার মধ্যে। আর এত ফান করতো, আমার ভাইও এত ফান করতো না, আমরা বাইরে দেখলে ডরাইতাম, কিন্তু জিমির সাথে আসতো ফোলা ফাইনে, কখন জিমি আইবো, কখন গল্প করব।
রাইট, টিটু মামা তখন আসলো, খুব গম্ভীর, খুব গম্ভীর থাকতো।
আবার কি জানি বলে এখনো কি জানি আমরা ওই ওই দিন তোমাদের কথা বলছি কি, একটা গাড়ির মধ্যে আমরা কতগুলি মানুষ উঠছে।
কত হায়
আমার পুতে শুনো না, আমার পুতের বউ কি কয় জানো নি, আমি ওরা গাড়ি চালাইলে আমি কামে না আমার ঠুললো কামা মা আমি কি আমরা কি চুরি করছি নি? আমার মনে হয় আপনারা যে ওই আগে একটা গাড়ির ভিতরে উঠতেন, ঠুল্লা ঠুল্লা কইতেন, ভয় পাইতেন, ওই ভয়টা আপনার ভিতরে রয়ে গেছে। আরে হ্যাঁ এই গাড়ি তখন তো পোলা ভাইনে ছোট ছিল, কতগুলি চিন্তা কর, লাভলে ভাড়া ষাটজন, রাইট না পাঁচজন, পাঁচজন, আমরা ষাটজন, পাঁচে চাইরে কত, তুই একজন দশ জন, মাঝে মধ্যে টিটি ভাই।
আঙ্কেলের ওই যে ভ্যান ইয়া গাড়ি, ট্যাক্সি গাড়ি, ট্যাক্সি ট্যাক্সি ছোট ছোট কোলে কোলে, হ্যাঁ চারজন, পাঁচজন, চারজন, নয় জন, আমি এক দশ জন।
একটা দুটা মোড়া লইতাম, মোড়া লইয়া
ও মা গো মা, আসলে আগের কথাগুলো খুব মনে পড়ে।
দশ জনা, you can believe না। ওইটা ওই গাড়িতে আবার একটা জিনিস সুবিধা ছিল, বাইরের থেকে দেখা যাইতো না, বুঝছো না?
যা
যখনই কোনো সিগন্যালে আইতাম আমরা অন্য দিয়া, এটা ছোট্ট ছিল, অমি কাজমিন সব ছোট্ট ছোট্ট, আর এটিতে ডাকনা দিতাম।
সব তো ছোট ছোট।
এই আগের স্মৃতির কথা আসলে ভোলার মতো না।
আসলে আগের দিনই অন্যরকম।
আর আগে আমরা অনেক মজা করতাম, আমাদের ঈদ আসলেই তো আমরা আনোয়ার আঙ্কেলের বাসায় চলে যেতাম সবাই মিলে পিকনিকে যেতাম।
আর ওই যে ওই ইয়াটা, ওই পিকনিকে যাইতাম যে দুলাভাইতে পিকনিক, হ্যাঁ ওই
হ্যাঁ
সেদিন আমরা পিকনিকে গেছিলাম, আপনার কথা খুব মনে, আমি না
পিকনিক
মনে
বললাম যে মমেন আন্টি কিন্তু আম ভর্তা করছিল এখানে
রকয়,
হ্যাঁ নানু আসলো, নানু আসলো, হ্যাঁ
বসে বসি নিয়ে, হ্যাঁ বসি নিয়ে সে আমগুলাকে কেটে
হ্যাঁ হ্যাঁ দেখ সবাই চলে
নানু আসলো
ঈদের একটা মজার একটা দিন গেছে।
গেছে। ওরও আব্বা আম্মা, আমার এই দুলাভাইয়ের এই ওর আব্বা নাই, ওর আব্বা লঞ্চ ডুবিতে মারা গেছে। আর ওর আম্মাও এত ভালো মানুষ, আমার অনেক ভাইয়ের মানে দুলাভাইয়ের অনেক ভাইয়ের বউ আছে, বাট ওর আম্মা আমাদেরকে আমাদের প্রথম রিস্তাটা এত আদর করতো, আমার খালি কইলে শিউলি শুকাইয়া গেছো, ই করছে, খাও খাও খাও, এত রান্না মজা।
আর দুঃখ মামা আস ঢাকা আসলে তো আমগো বাসায়
হ্যাঁ
হুম
আসলে বাসায়
দেখেন সব মানুষ গেল, আমার আব্বা আম্মা গেল গিয়া, তোমার আব্বা আম্মা গেল গিয়া, আস্তে আস্তে কবে আমাদের ডাক আইসা পরে।
সবাই গেছে শেষ। ঢাকা এসে পরে
ওদের সবার জন্য আপনারা দোয়া করেন, ওরা যেন সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে, নিরাপদে থাকতে পারে।
আমাদের আমাদের জন্য একটু দোয়া আমরা সব সময় চাই, কারণ আমাদের জীবনটা শুরু হয়েছে এখন, বাচ্চা কাচ্চা ছোট, ওরা এখন বড় হবে, ওদের জীবন শুরু করবে।
হ্যাঁ তা তো ঠিকই।
তো সবার জন্য দোয়া করবেন, আর আন্টির জন্য বেশি বেশি করে, সে
Thank you,
subscribe করেন, video দেখেন,
is very good person,
thank you for nice.
Like দেন, শেয়ার করেন।
বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব দিতেই থাকবেন, হ্যাঁ বন্ধ যাতে না হয়
হ্যাঁ, এটা বলতে
একদিন হব জয় ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। আন্টি, আমি সবসময় আন্টিকে সাপোর্ট করি যে আন্টি আপনি করতে থাকেন। মাঝে মধ্যে আন্টি ভেঙে পড়ে যে না আমি বন্ধ করে দেবো, আমি বলছি আন্টি কোনোভাবেই বন্ধ করবেন না, আপনার ভিডিও চালু রাখতে থাকেন, কিন্তু ইনশাআল্লাহ আপনার একদিন না একদিন আপনি সাকসেস হবেনই হবে, এটা একদম বিশ্বাস মনের ভিতরে রাখবেন।
সাকসেসফুল ইনশাল্লাহ।
That's it.
ওকে, আসসালামু আলাইকুম। হয়েছে, thank you for English, thank you for coming.
খুব মানে
অনেক সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখা হইলো, ভাল লাগলো।
হ্যাঁ খুবই ভালো লাগছে এসে
বাট এরকম হঠাৎ করে যদি
আঙ্কেল, ইনশাল্লাহ।
তোমরা করে একদিন চলে
আসে না আমাদের, আমারে ফোন দিবা বুঝছো?
আমরা তো আসলাম, এখন আপনাদের পালা, আপনারা যাবেন প্লিজ,
আমরা যাবো যাবো আমরা যা গেলে নিয়ে গেলেই যাবো।
আচ্ছা
রিকোয়েস্ট you শাশুড়ি আম্মা, আপনি অবশ্যই যাবেন।
ওকে, ভালো থাকে নাফা।
হ্যাঁ ওকে।
যাওয়া আরো বেশি হইতো তোমার হৌরা।
ওকে, আসসালামু আলাইকুম।